বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, ঈমান দান করেছেন আর তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ যে ঘটনাটি আপনাদের শোনাতে যাচ্ছি এটি শুধু একটি ঘটনার বর্ণনা নয়, এটি একটি আয়না, যার সামনে দাঁড়ালে আমরা নিজেদের ঈমানকে দেখতে পাই। আজকের এই ঘটনা এমন, শুনলে হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে উঠবে আর নিজের আমল নিয়ে ভয় কাজ করবে। এই ঘটনা শিক্ষা দেয় কার ঘরে বরকত থাকবে, কার ঘর থেকে বরকত উঠে যাবে, কাকে আল্লাহ সম্মান দেন আর কাকে তিনি কঠিন সতর্কবার্তা দেন। আজকের ঘটনা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে কেন্দ্র করে, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, জান্নাতি নারীদের সর্দার। এই ঘটনা ঘটেছিল মদিনা শরীফে। মদিনা যেখানে মাটির প্রতিটি কণায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন লেগেছিল, সেখানে সকাল শুরু হতো আজানে আর রাত শেষ হতো তাহাজ্জুদের কান্নায়। সে সময়ে নারীরা আজকের মতো শুধু দুনিয়াতে ডুবেছিলেন না, তারা ছিলেন ইবাদতে অগ্রগামী, লজ্জায় পরিপূর্ণ, আখিরাত নিয়ে সচেতন। দাওয়াত ছিল ইবাদতের অংশ, খাবার খাওয়ানো ছিল সওয়াবের কাজ, একসাথে বসে খাওয়া মানে ভালোবাসা ভাগ করে নেওয়া। এই মদিনাতেই থাকতেন এক নারী, নাম তার কুলসুম। তিনি খুব খারাপ মানুষ ছিলেন না, একদমই না। তিনি নামাজ পড়তেন, রোজা রাখতেন, ইবাদত করতেন। তার মনে একটি বাসনা ছিল, একদিন নিজের ঘরে একটি সুন্দর দাওয়াতের আয়োজন করবেন। অবশেষে সেই দিন এলো। ভোর থেকে কুলসুম ব্যস্ত, ঘর পরিষ্কার করলেন, বাসন ধুলেন, চুলা জ্বালালেন, হাঁড়িতে উঠল মাংস, মশলা দিলেন। চামচ নাড়তে নাড়তে তার মনে আনন্দ। মশলার ঘ্রাণে ভরে গেল ঘর। তার চোখে ছিল স্বপ্ন, আজ সবাই এসে খাবে, খুশি হবে, দোয়া করবে। তিনি দাওয়াত দিলেন মদিনার কিছু পরিচিত নারীদের, কিন্তু এই দাওয়াতের তালিকায় একটি নাম ছিল না। একটি নাম, যার নাম না থাকাটাই ছিল ভয়ঙ্কর ভুল। তিনি দাওয়াত দেননি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে। কেন দেননি? হয়তো ভেবেছিলেন তিনি বড় মর্যাদার মানুষ, আমি সাধারণ নারী, তিনি আসবেন না। কিন্তু গাফেল মানুষ বোঝে না, আল্লাহর কাছে অজুহাত চলে না। অতিথিরা আসলেন, সালাম, হাসি, কথাবার্তা। হঠাৎ একজন নারী জিজ্ঞেস করলেন, আপনি কি ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিয়েছেন? এই একটি প্রশ্ন একটি তীরের মতো কুলসুমের বুকে বিশুদ্ধ হলো। তিনি নিচু সুরে বললেন, না, দেইনি। ঘরে নেমে এলো নিস্তব্ধতা। একজন বললেন, তিনি তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। আরেকজন বললেন, তিনি জান্নাতি নারীদের সর্দার।
কুলসুম দৌড়ে গেলেন রান্নাঘরে, হাঁড়ির ঢাকনা তুললেন, আর তখন সুবহানাল্লাহ, খাবার নেই, মাংস নেই, ঝোল নেই, হাঁড়ির ভেতর পাথর। একটি নয়, পুরো হাঁড়ি পাথরে পরিণত। এটি ছিল আল্লাহর বার্তা। যে ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে অবহেলা করা হয়, সে ঘর থেকে বরকত তুলে দেওয়া হয়। কুলসুম মাটিতে বসে পড়লেন, কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি গাফেল হয়েছি। তিনি ছুটে গেলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর কাছে, ক্ষমা চাইলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ক্ষমাশীল, ধৈর্যের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা আমার একটি অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ নিজেকে প্রশ্ন করুন, আমরা কি আহলে বাইতেনকে সম্মান করি, না শুধু মুখে বরং অন্তরেই? আসুন দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার ও ভালোবাসা দান করুন, আমাদের ঘরে বরকত নাজিল করুন, আমিন।